বর্তমানে সোলার প্যানেলের কিন্তু বিশাল একটা ছাড় চলমান আছে। আপনারা যারা বড় বড় প্রজেক্ট করবেন ভাবতাছেন, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। কারণ জেএ, LONGi বিভিন্ন ব্র্যান্ডের যেগুলা ৫০০ থেকে ৫৫০ বা ৫৮৫, ওই ব্র্যান্ডের প্যানেলগুলা কিন্তু বর্তমানে ১৮ থেকে ২০ টাকার মধ্যেই ক্রয় করা সম্ভব। আপনারা যারা বড় বড় প্রজেক্ট নিয়ে চিন্তা করছেন, বিগত দিনে যেহেতু দাম অনেক হাই ছিল, সেজন্য আপনারা প্রজেক্টগুলো কমপ্লিট করতে পারেননি, তাদের জন্য একটা ভালো একটা সুযোগ আছে। এই সুযোগটা আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। আর এই সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য। যারা সোলার প্যানেল নিতে আগ্রহ প্রকাশ করবেন, আমাদের কিন্তু স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু আপনি কন্ট্যাক্ট করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু আপনি গ্রামে বসেও কিন্তু মাল অর্ডার দিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু মাল পাঠাতে পারি। তো তারই সাথে আপনারা যে যেখান থেকে যদি আমাদের সাথে ফোনে বা মেসেজ বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, সেক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া আছে। এবং যদি আপনি চান যে আমাদের অফিস ভিজিট করে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক ভালো মানের প্যানেল নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমাদের একটা অফিসের অ্যাড্রেস ঠিকানা ভিডিওর উপরে দেওয়া আছে, ওই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনি আসতে পারেন আমাদের অফিসে, সরাসরি আপনাকে স্বাগতম জানাই। তো আপনারা যারা মানে বড় বড় প্রজেক্ট করবেন, এবং এই অফারটা কিন্তু ১৮ থেকে ২০ টাকার মধ্যে প্রতি পার ওয়াট সোলার পাওয়া যাচ্ছে LONGi, JA, Jinko, blue carbon বিভিন্ন ব্র্যান্ডের সোলার গুলা, যেগুলা ৫০০ থেকে ৫৫০ বা ৫৮৫-র মধ্যে। তো আপনারা যারা সোলার প্যানেল নিতে আগ্রহ প্রকাশ করবেন, তারা কিন্তু সরাসরি আমাদের যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন।